আসসালামু আলাইকুম, জিরান লিচু ভ্যালিতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা হচ্ছে লিচুর প্রথম ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ছোট ভাই হচ্ছে, সে মানে চট্টগ্রামে যাবে তার বোনের জন্য, তাই তো, তার বোনের জন্য নিয়ে যাবে। তো আমরা আসলে মান্দ্রাজিটা প্রেফার করতেছি না। তো এটা হচ্ছে আমার মামার বাগান থেকে আমি দিচ্ছি, এগুলোও সবগুলো আমাদের নিজের বাগান। তো আপনারা হচ্ছে লিচুর আমাদের যে আমরা দিচ্ছি লিচুটা অনলাইনে, কোয়ালিটিটা দেখুন আপনারা। এটা হচ্ছে মান্দ্রাজি, আমরা কিন্তু ইনশিওর হয়ে দিচ্ছি তারপর, ঠিক আছে। এই যে আপনারা থোকাটা দেখুন, এই যে হচ্ছে আপনার মান্দ্রাজি থোকা, দেখুন কোনো জলা লিচু কিংবা কোনো হচ্ছে আপনার কিট লিচু আছে কিনা, আমরা কিন্তু এটা ইনশিওর হয়ে তারপরে দিচ্ছি। আচ্ছা ছোট ভাই তুমি আসো।
আসসালামু আলাইকুম।
ছোট ভাই হচ্ছে লিচু নিচ্ছে। তো কি লিচুটা পায়ে তোমার অনুভূতি কি?
জি, লিচুটা খুবই ফ্রেশ।
তুমি কি খুশি?
হ্যাঁ জি, অবশ্যই খুশি। লিচুটা অনেক ফ্রেশ, লিচুতে কোনো দাগ নাই, কোনো ফাটা নাই, মানে অনেক ফ্রেশ লিচু একবারে। দামও মোটামুটি বেশি না, সাধ্যের মধ্যেই।
আচ্ছা, না দাম সাধ্যের মধ্যে বলতে কি, এই বছর হচ্ছে দামটা একটু বেশি, কারণ এই বছর হচ্ছে লিচু কম। আমাদের শুধুমাত্র এই অত্র এলাকার মধ্যে আমাদের এলাকায় লিচু আছে, অন্য জায়গায় লিচু নেই। আর এই মান্দ্রাজি লিচুটা হচ্ছে পরিমাণে কম। আর এবার হচ্ছে আপনার মান্দ্রাজি লিচুটা মানে আসছেও মানে ফলছেও কম আর কি, তো দামটা একটু বেশি আর কি তুলনামূলক। তো এখন যেহেতু কাঁচামাল, সেহেতু আপনার হচ্ছে যদি আপনার ফলনটা কম হয় সেই ক্ষেত্রে হচ্ছে একটু দামটা বেশি হয়ে যায়। তো এই আর কি, আমরা হচ্ছে এখানে প্যাকেজিং করব। ও হচ্ছে
তিনশো তিনশো।
তিনশো লিচু নিচ্ছে। এটা হচ্ছে আমাদের প্রথম ডেলিভারি এটা। তো আমরা ও কিন্তু ক্যারেটে নিচ্ছে না খরচ বাঁচানোর জন্য। তো আমরা হচ্ছে সুন্দর করে এখানে কার্টুনে করে প্যাকেজিং করে দিচ্ছি, ঠিক আছে। সুন্দর করে এখানে প্যাকেজিং করে দিব। ও তিনশো নিচ্ছে, দুশো একশো হাতে নিবে আর দুশো আমরা এখানে প্যাকেজ করে দিব। তো ওটা আমরা দেখাচ্ছি। আচ্ছা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে যে এটা আমরা কিন্তু ওই আমার ছোট ভাইকে যেটা অর্ডার আছে আমাদের প্রথম, এটা লিচু দিচ্ছি, ঠিক আছে। এটা থোকা, আর এটা থোকা হচ্ছে আপনার ঢাকা চলে যাচ্ছে, মানে যারা আড়তদাররা আছে তারা নিচ্ছে এই থোকাটা। তো আপনারা হচ্ছে পার্থক্যটা বুঝে নিন। এখানে দেখুন, এটা এই সাইডে যদি এখানে কিন্তু একটা হচ্ছে আপনার জলা লিচু আছে, অনেকগুলো কিড লিচু আছে। তো আমরা কিন্তু যারা আড়তদার লিচু নেয় তাদেরকে কিন্তু আমরা অ্যাভারেজ করে দিই। আর এটা যেটা দিচ্ছি আমরা, এটা সে কিন্তু বেশি দাম দিয়ে নিচ্ছে, এটা থেকে এটা কিন্তু বেশি দাম দিয়ে নিচ্ছে, ঠিক আছে। আর এটার কোয়ালিটিটা দেখুন আর এটার কোয়ালিটিটা দেখুন, দুটো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি।
পাকা মাল থাকলে কিছু করার নেই।
তো ঠিক আছে, আপনারা হচ্ছে পার্থক্য দেখে নিলেন। আমাদের সব লিচু কিন্তু এরকম কোয়ালিটি যাবে, A class quality, premium quality. আর এটা হচ্ছে কিন্তু আপনার হচ্ছে দিনাজপুরে, এই আপনার ঢাকা যাচ্ছে আড়ত, আড়তে। আমরা হচ্ছে যে প্যাকেজিংটা করতেছি, এই যে এভাবে আমরা প্যাকেজিং করতেছি। আমাদের হচ্ছে যারা ঢাকায় নেবে কিংবা ঢাকার বাইরে নেবে তারা কিন্তু এই যে ক্যারেটে পাবে, ঠিক আছে। ক্যারেটে কিন্তু আপনার হচ্ছে সিকিউর বেশি থাকবে লিচুটা, আর আপনার হচ্ছে কার্টুনে কিন্তু কম থাকবে। তা সে হচ্ছে মানে একটু তার দামটা কমানোর জন্য তাকে কিন্তু কার্টুনে দেওয়া হচ্ছে, কিংবা সে নিজে আর কি কার্টুনে নিচ্ছে। সে নিজে যেহেতু হাতে করে নিয়ে যাবে ওই জন্য সে কার্টুনে নিচ্ছে, সে মানে নিজের দায়িত্বে নিয়ে যাবে। আর আমরা যেহেতু মনে করেন যে পাঠাবো মানুষের দায়িত্বে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু একদম সিকিউর করে পাঠাবো, ক্যারেটে পাঠাবো। তো এই যে আমরা কিন্তু অনেকগুলো পাতা দিয়ে হচ্ছে লিচুটাকে ঢাকায় দিচ্ছি যাতে লিচুটার কালারটা নষ্ট না হয়, যেহেতু এটা চট্টগ্রামে যাবে, তার বোন খাবে এই আর কি। আর এই যে আমাদের স্টিকার, এটা আমরা হচ্ছে লাগাই দিব, রশি দিয়ে বাঁধে দেওয়া হচ্ছে
হুম, ওইটা দিকে হইবে না।
এটা।
পরে দিও, ঠিক আছে? তুমি দাও, এটা বাদে।
আচ্ছা, ওটা বাদ আগে, যেহেতু এটা হচ্ছে এবছরে আমাদের প্রথম ডেলিভারি হচ্ছে, তো সব কিছু আমরা আর কি ভিডিও করে রাখতেছি। এটা হচ্ছে প্রথম ডেলিভারি আমাদের হচ্ছে বাগানে ডেলিভারি শুরু করি নাই আমরা, তো ইনশিওর হয়ে তারপর আমরা ডেলিভারি শুরু করব। আমরা মান্দাজিটা বেশি প্রেফার করতেছি না, কারণ মান্দাজি একটু হালকা টক হবে, কিন্তু এই লিচুগুলো কিন্তু মিষ্টি হয়েছে, মিষ্টি হয়েছে এবং হচ্ছে আমরা কিন্তু এটা ইনশিওর হয়ে তারপর দিচ্ছি। তো আমরা কিন্তু এই বছরের প্রথম আমাদের হচ্ছে স্টিকারটা লাগাচ্ছি। আমাদের ম্যানেজিং ডিরেক্টরের হেড রাকিব হচ্ছে স্টিকারটা লাগাচ্ছে। তো অনেকে হচ্ছে মনে করতেছেন যে এখনও ডেলিভারি দিচ্ছে না, তো আমরা ডেলিভারি দিব। হচ্ছে এটা আর কি সে তার বোনের জন্য নিয়ে যাবে, আজকে সে হচ্ছে রওনা দিবে, এই কারণে তাড়াহুড়ো করে আমি কিন্তু হচ্ছে লিচুটা সংগ্রহ করে তারপরে দিচ্ছি। তো স্টিকারটা আমরা কিন্তু
এদিকে একটু বাড়াই দেন, এদিকে একটু, হ্যাঁ। তো উঠানো যায় না, ঠিক আছে।
আচ্ছা রাকিব, তুমি তো স্যাটিসফাইড নাকি?
জি স্যার,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, thank you. জিরান লিচি
জিরান লিচু ভ্যালি, ঠিক আছে, সবাইকে আবার আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ভ্যালি।